পঞ্চাশ কেজি ওজনের ছিপছিপে তরুণী শার্লিন ফারজানা। বিজ্ঞাপন, নাটক, টেলিফিল্ম, চলচ্চিত্রে ছিল তার সরব পদচারণা। পরপর দুই সন্তানের মা হওয়ায় ওজন বেড়ে দাঁড়ায় একশো চোদ্দ কেজিতে। ঊনপঞ্চাশ বাতাস সিনেমার পর দীর্ঘ বিরতি নেন শার্লিন। চার বছরের বিরতি শেষে অভিনয়ে ফেরার আগে শার্লিনকে ওজনের বিষয়ে সতর্ক করেন সতীর্থ ও সহকর্মীরা। তবে কিভাবে আগের পঞ্চাশ কেজি ওজনে ফিরবেন তা নিয়ে বেশ হতাশ হয়ে পড়েছিলেন তিনি। এরপরই রুনা খান, সোনাম কাপুর, আলিয়া ভাটদের পথ ধরে শুরু করেন ওজন কমানোর যুদ্ধ। প্রথম দিন থেকেই বিশ মিনিট বক্সিং আর দশ হাজার স্টেপ করতেন। পরে তালিকায় যোগ হয় push up, hand muscle exercise সহ বেশ কিছু ব্যায়াম। খাদ্যাভ্যাসেও আনেন ব্যাপক পরিবর্তন। বিকেল চারটা থেকে রাত বারোটা এই আট ঘন্টার ভেতরেই সব খেতেন। বাকি ষোলো ঘন্টা পানি ছাড়া আর কিছুই খেতেন না। অনেক খিদে পেলে পানির সঙ্গে চিয়া সিড মিশিয়ে খেতেন। এভাবেই প্রথম মাসে কমে যায় বিশ কেজি ওজন। খাবারের তালিকায় কি থাকতো জানতে চাইলে বলেন, চিকেন, ডিম, ব্রকলি, ওটস এই ছিল খাবার। শর্করা খুবই কম খেয়েছেন। অবেলায় অনিয়ন্ত্রিত বা অতিরিক্ত খাবার একদম বাদ দিয়েছেন। এভাবেই সাত মাসে ঊনপঞ্চাশ কেজি ওজন ঝরিয়ে ফেলেন। একশো চোদ্দ কেজি থেকে এখন পঁয়ষট্টি কেজিতে নিয়ে এসেছেন ওজন। শার্লিন আরও বলেন, আমাদের এখানে বাচ্চা হলে ওজন বেড়ে যায়, কমানো কঠিন। শরীর নিয়ে নারীদের নানা কটু কথা শুনতে হয়, সেগুলো আমি গায়ে মাখি না। তবে আমার মনে হয়েছে শরীরটা আমার, সুস্থ থাকার জন্য স্বাস্থ্যকর জীবনযাপনের চর্চাটা ধরে রাখতেই হবে। আবার আগের মতো শরীর নিয়ে কাজে ফিরতে চাই, সুস্থ থাকতে চাই, স্বাস্থ্যকর জীবনযাপন করতে চাই।